রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছোট্ট একটা মজমা ছিল, যাদের অন্তরে দুনিয়ার কোনো মোহ ছিল না, কোনো লোভ লালসা ছিল না, যাদের অন্তরে যারা আয়াসি ছিল না, আরাম প্রিয় ছিল না, সহুলত প্রিয় ছিল না, যাদের ভিতরে ইসলামী চেতনা ছিল, ইসলামকে মক্কা মুকাররমা থেকে শুরু করে পৃথিবীর সীমান্ত থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, পুরা পৃথিবীর সমস্ত জায়গায় ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য তাদের মধ্যে চেতনা ছিল।
ইসলামের ছোট্ট একটা মজমা, যাদের অন্তরে মোহ ছিল, লালসা ছিল, যাদের অন্তরে যারা ছিল না, প্রিয় ছিল, প্রিয় ছিল না, ইসলাম চেতনা ছিল, ইসলামকে মক্কা মুকাররমা থেকে শুরু করে পৃথিবীর থেকে থেকে পুরা পৃথিবীর সমস্ত জায়গায় ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য চেতনা ছিল।
কি ছিল বলেন? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তামাম মুসলিম সাম্রাজ্য তার হাতে, তার কদমের মধ্যে, কিন্তু তার দস্তরখানের তার দস্তরখানের খাবারের মান পরিবর্তন হয়নি। আগের মতোই শুকনা রুটি খাইতেছেন, আগের মতো শক্ত গোশততে চাবায় ছিটতেছেন। যখন মুসলমান আইয়াসি হবে, আরাম প্রিয় হয়ে যাবে, দুনিয়ার ভোগ বিলাসে লিপ্ত হয়ে যাবে, তখন মুসলমানদের মধ্য থেকে মুসলমানদের মধ্য থেকে চেতনা খতম হয়ে যাবে।
প্রিয় হয়ে যাবে, লিপ্ত হয়ে যাবে। মুসলমানদের মধ্য থেকে মুসলমানদের মধ্য থেকে চেতনা খতম হয়ে যাবে।
কি হবে?
কি হবে?
চেতনা খতম হয়ে যাবে।
চেতনা খতম হয়ে যাবে।
মাত্র কয়েকশো বছরের মধ্যে মধ্যে
একশো বছরের মধ্যে মধ্যে
সাহাবাই কেরাম যখন পুরা পৃথিবীতে রাজ করেছেন, পৃথিবীর এমন কোন রাজা বাদশাহ, এমন কোন দেশ, এমন কোন সম্রাট ছিল না যারা একজন মুসলমান যোদ্ধার চোখের দিকে তাকায় কথা বলবে।
রাজ করেছে, রাজা যারা যোদ্ধা টাকায় কথা বলবে,
কোন মুসলমান যোদ্ধার সাথে কোন দেশের প্রধানও যদি কূটনৈতিক আলোচনায় বসছে তো মুসলমানদের পায়ের দিকে তাকায় কথা বলেছে।
প্রধানও যদি আলোচনায় বসছে তো দিকে তাকায় কথা বলছে।
মুসলমান মুসলমানদের পায়ের দিকে তাকায় কথা বলছে, সারা পৃথিবী মুসলমানকে ভয় পাইছে।
মুসলমান দিকে তাকায় কথা বলছে, পৃথিবী মুসলমানকে ভয় পায়।
কেননা তখন মুসলমান দ্বীনের জন্য জান বাজি রাখনে ওয়ালা ছিলেন, জান দেনে ওয়ালা ছিলেন, জানের পরোয়া তাদের ছিল না।
মুসলমান দিনের রাখনে ওয়ালা,
আল্লাহর জন্য দান জান দেওয়া তাদের কাছে শরাবের পেয়ালার চেয়ে বেশি, শরাবের পেয়ালার চেয়ে বেশি পছন্দনীয় ছিল, প্রিয় ছিল।
পেয়ালার চেয়ে বেশি, পেয়ালার চেয়ে বেশি প্রিয় ছিল।
কিন্তু আস্তে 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 যখন মুলকিয়াত, মাল, দৌলত, অহদা এগুলো মুসলমানদের হাতে আসতে শুরু করছে, মুসলমান দুনিয়ার ভোগ বিলাসে লিপ্ত হয়ে ওই চেতনা, দ্বীনের জন্য, ইসলামের জন্য স্যাক্রিফাইস করা, ইসলামের জন্য জান দেওয়া, ইসলামের জন্য কিছু করা, এই চেতনা ভুলে গেছে।
আস্তে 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 হাতে আসতে শুরু করছে, লিপ্ত হয়ে ওই চেতনা, ইসলামের জন্য জান ইসলামের জন্য কিছু করা, চেতনা ভুলে গেছে।
তখন কি হয়েছে দেখেন, মাত্র কয়েকশো বছরের মাথায় যখন মুসলিম সাম্রাজ্যের রাজধানী ছিল বাগদাদে,
হয়েছে দেখেন, মাত্র বছরের মাথায় যখন মুসলিম সাম্রাজ্যের বাগদাদে
মুসলমান ভোগ বিলাসে লিপ্ত, মুসলমান রাজা বাদশারা জুলুম অত্যাচারে লিপ্ত,
মুসলমান ভোগ বিলাসে লিপ্ত, রাজা বাদশারা জুলুম অত্যাচারে লিপ্ত,
খাহিসাতের মধ্যে লিপ্ত, খাহিসাতের মধ্যে লিপ্ত।
খাহেশাতের মধ্যে লিপ্ত, খাহেশাতের মধ্যে লিপ্ত।
পরিণতি কি হয়েছিল?
কি হয়েছিল?
বাগদাদে চেঙ্গিস খান, নাম শুনেছেন আপনারা?
বাগদাদে চেঙ্গিস খান, শুনেছেন আপনারা?
কে ছিলেন চেঙ্গিস খান?
কে ছিলেন?
কে ছিলেন হালাকু খান?
কে ছিলেন?
চেঙ্গিস খান কে ছিলেন?
চেঙ্গিস খান কে ছিলেন?
তাতারিদের সর্দার ছিল, তাতারিদের সর্দার ছিল।
তাতারিদের সর্দার ছিল, তাতারিদের সর্দার ছিল।
এই চেঙ্গিস খান মুসলমানদের উপরে অল্প একটা মজমা নিয়ে হামলা করেছে।
এই চেঙ্গিস খান নিয়ে হামলা করেছে।
মুসলমান ভোগ বিলাসে এতটা লিপ্ত ছিল, এতটা লিপ্ত ছিল যে এদেরকে প্রতিহত করার মতো কোনো চেতনা, হিম্মত আর তাদের মধ্যে বাকি ছিল না।
ভোগ বিলাসে এতটা লিপ্ত ছিল, এতটা লিপ্ত ছিল এদেরকে প্রতিহত করার মতো ছিল না।
বলকে এক বাগদাদ শহরে এক রাত্রিতে চেঙ্গিস খানের বাহিনী বিশ লাখ মুসলমানকে জবাই করে ফেলেছে।
এক রাত্রিতে খানের বাহিনী জবাই করে ফেলেছে।
কয় লাখ? বিশ লাখ।
বিশ দাজালা কয়েক মাইল পর্যন্ত রক্তের বর্ণ হয়ে গিয়েছে।
দাজালা নদী কয়েক মাইল পর্যন্ত নদীর পানি লাল রক্তের বর্ণ হয়ে গিয়েছিল। হ্যাঁ, সমস্ত মুসলমান তাবেঈন তাবে তাবেঈনদের ওলামায়ে কেরামের লেখা সমস্ত কিতাব বাগদাদের লাইব্রেরিতে ছিল, সমস্ত কিতাব তারা নদীতে ফেলে দিয়েছে।
সমস্ত মুসলমান লেখা সমস্ত কিতাব বাগদাদের লাইব্রেরিতে ছিল, সমস্ত কিতাব তারা নদীতে ফেলে দিয়েছে, পানি কালো হয়ে গেছে কিতাবের কালির রঙ,
নদীর পানি কালো হয়ে গেছে কিতাবের কিতাবের কালির রঙ। সেই সময় তো আলগা কালি দিয়ে লেখা হতো।
কালি দিয়ে লেখা হতো।
সেই সময় মুসলমানদের অবস্থা এমন ছিল যে তাতারিদের একজন সৈন্য,
সে সময় অবস্থা এমন ছিল যে একজন সৈন্য,
চেঙ্গিস খানের একজন সৈন্য একজন মুসলমানের ঘরের সামনে গিয়ে বলতে দেয়, তুমি তোমার ঘরের থেকে তোমার তরবারিটা নিয়ে আসো।
গিয়ে বলতে দেয়, তরবারিটা নিয়ে আসো।
বলে কেন?
বলে কেন?
বলে ওটা দিয়ে আমি তোমার কতল করব।
আমি তোমার কতল করবো।
তো সে নিজের ঘরে যাইতো আর তর তরবারি আইনা তার হাতে তুলে দিত, বলে নাও, আর সে তার কতল করে দিত।
নিজের ঘরে যাইতো তরবারি আইনা তার হাতে তুলে দিত, আর সে তার কতল করেছে।
ইতিহাস পড়ে দেখেন।
ইতিহাস পড়ে দেখেন।
হ্যাঁ, মুসলমান এতটা এতটা ভোগ বিলাসে লিপ্ত ছিল যে এই চেতনা হারায় ফেলছে।
এতটা এতটা চেতনা হারায় ফেলছে।
নাই নাই।
নাই।
এক বলে এক মজমা বড় একটা জামাত মুসলমানদের এক জায়গায় আছে, আর চেঙ্গিস খানের একজন সৈন্য সেখানে তাদেরকে গিয়ে বলছে, এই তোমরা এখান থেকে কেউ লড়বা না, দাঁড়ায় থাকো, আমি আমার তাঁবুতে যাইতেছি, আমার তরবারিটা ফেলে ফেলে আসছি, তরবারি নিয়ে আসি, আমি আইসা তোমাদের সবাইকে কতল করবো।
এক জায়গায় আছে একজন সৈন্য, থেকে কেউ লড়বা না, দাঁড়ায় থাকো, যাইতেছি, তরবারি নিয়ে
তো এখানে সব মুসলমান দাঁড়ায় ছিল, সব মুসলমান দাঁড়ায় ছিল।
সবাইকে কতল করবে। মুসলমান দাঁড়ায় ছিল, মুসলমান দাঁড়ায় ছিল।
আর এই চেঙ্গিস খানের এই সৈন্য তার তাঁবুতে গেছে, তার তরবারি নিয়ে আসছে, আর এসে এদের সবাইকে কতল করেছে।
চেঙ্গিস খানের এই সৈন্য তার তাবুতে গেছে, সবাইকে কতল করেছে।
মুসলমানদের এত অবনতি ঘটেছিল, এর কারণ বাস একটা কারণ ছিল, ইসলামের জন্য, দ্বীনের জন্য স্যাক্রিফাইস করা ভুলে গিয়েছিল, আর আয়াসি জীবনে মত্ত হয়ে গেছিল, ভোগ বিলাস, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, দুনিয়ার আরাম আয়েশের সামানে এতটা মত্ত ছিল, এতটা মত্ত ছিল যে দুশ্মনকে মোকাবেলা করার মতো সব রকমের সামর্থ্য থাকা সত্ত্বেও শুধু ভিতরে কোনো সাহস ছিল না, কি ছিল না?
মুসলমানদের এত অবনতি ঘটেছিল, এর একটা কারণ ছিল, ইসলামের জন্য স্যাক্রিফাইস করা গিয়েছিল, জীবনে ভোগ বিলাস, দুনিয়ার সুখ, আরাম এতটা মত্ত ছিল, এতটা মত্ত ছিল যে দুশ্মনকে মোকাবেলা করার মতো সব রকমের সামর্থ্য থাকা সত্ত্বেও ভিতরে কি ছিল না?
সাহস ছিল না।
সাহস ছিল।
অথচ সাহাবায়ে কেরাম তো আরে খেজুরের ডাল হাতে নিয়েছে, আল্লাহ কুদরতের দিয়ে তরবারি বানায় দিয়েছে।
দিয়ে তরবারি বানায়।
এইটা তো আমাদের ইতিহাস, মুসলমানের ইতিহাস, ঠিক কিনা?
আমাদের মুসলমানের ইতিহাস, ঠিক
আর এই বাগদাদের যে ইতিহাস ছিল, সেই ইতিহাস তো আমাদের জন্য লজ্জার ইতিহাস ছিল।
ইতিহাস ছিল, সেই ইতিহাস লজ্জার ইতিহাস ছিল।
এবং আজকে আমরা যে ইতিহাস রচনা করতেছি, আমাদের পরবর্তী বংশধররা আমাদের ব্যাপারে এইরকম, আমাদেরকে এরকম নির্লজ্জ হিসেবে ধিক্কার দিবে, নির্লজ্জ হিসেবে ধিক্কার দিবে।
এবং আজকে আমরা যে ইতিহাস রচনা করতেছি, আমাদের পরবর্তী আমাদের ব্যাপারে এইরকম আমাদের ধিক্কার, ধিক্কার,
যেখানে সারা পৃথিবীতে এতগুলো দেশ, এতগুলো দেশ মুসলমানদের হাতে, এতগুলো দেশের শাসক মুসলমান, এতগুলো দেশের এতগুলো দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মুসলমান, এত বিশাল ভূমি মুসলমানের হাতে, এত অস্ত্র মুসলমানদের হাতে, এত জনসংখ্যা মুসলমানদের মধ্যে এখন দুনিয়াতে আছে, এত অর্থনীতি, এত অর্থ সম্পদ এবং এত খনিজ সম্পদ মুসলমানদের হাতে আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত ইতিহাসে কখনো মুসলমানের সংখ্যা এত বেশি ছিল না, কখনো মুসলমানদের কাছে মাল দৌলত এত বেশি ছিল না, কখনো মুসলমানদের কাছে অস্ত্র এত বেশি ছিল না, কখনো মুসলমানদের কাছে পৃথিবীর এতগুলো দেশ শাসন ক্ষমতা একসাথে মুসলমানদের সাথে কখনো এতগুলো ছিল না।
এতগুলো দেশ, এতগুলো দেশ মুসলমান, শাসক মুসলমান, এতগুলো দেশ, মুসলমান, মুসলমানদের এখন দুনিয়াতে মুসলমানদের হাতে আছে। থেকে নিয়ে আজ এত বেশি এত বেশি এত বেশি মুসলমানদের এতগুলো একসাথে কখনো এতগুলো
অথচ আজও আমাদের চোখের সামনে আমাদের শহীদ করা হচ্ছে, তাদের শরীর থেকে গদ্দারকে আলাদা করা হচ্ছে, কিন্তু আমরা আমাদের আমরা আমাদের ভোগ বিলাস, আমরা আমাদের দামি গাড়ি ক্রয় আর ঈদের শপিং আর ভালো ভালো খানা নিয়ে সেহরি আর ইফতারির মধ্যে ব্যস্ত আছি।
আলাদা করা হচ্ছে। আমরা আমাদের আমরা আমাদের ভোগ বিলাস, গাড়ি আর ঈদের ইফতারির মধ্যে ব্যস্ত আছে।
আমরা একত্রিত হতে পারি নাই, আমরা জমা হইতে পারি নাই, আমরা তাদের পাশে দাঁড়াইতে পারছি না, তাদের জন্য কিচ্ছু করতে পারছি না।
হইতে পারি না, হইতে পারছি করতে পারছি না।
পৃথিবীর সবকটা মুসলিম দেশ যদি শুধু হুঙ্কার দিত যে আর যদি ফিলিস্তিনের মাটিতে একটা গুলি চলে, তাহলে পুরা পৃথিবীর সমস্ত মুসলিম দেশ একসাথে ইসরায়েলের উপর হামলা করবে।
মুসলিম দেশ যদি শুধু হুঙ্কার, আর যদি ফিলিস্তিনের মাটিতে গুলি পৃথিবীর সমস্ত মুসলিম দেশ ইসরায়েলের উপর হামলা করবে, পুরা পৃথিবীর মুসলিম দেশ যদি একসাথে হুঙ্কার দিতে পারত, আর একটা ইসরায়েল
তাহলে পুরা পৃথিবীর মুসলিম দেশ যদি একসাথে এই হুঙ্কার দিতে পারত, তাহলে আর একটা গুলিও ইসরায়েল করার সাহস পাইতো। কিন্তু তার পাশের লোকেরা ইসরায়েলকে সহযোগিতা করছে, মুসলমান দেশ।
মুসলমান দেশ, এটা আমাদের জন্য মানে
এটা আমাদের জন্য মানে কি বলবো, উলাইকা কাল আনআম, মানে একেবারে চতুষ্পদ জন্তুর মতো। মাঝে মাঝে আমি বলি না, আপনি দেখেন ওই একই ট্রাকে করে তিনটা গরু নিয়ে আসছে কসাইয়ের দোকানে, দুইটা বেঁধে রাখছে, একটা তাদের সামনে জবাই করছে, তাদের সামনে চামড়া ছিলছে, তার সামনে টুকরো টুকরো করে ঝুলায় রাখছে বড়শির মধ্যে।
কষায় সামনে জবাই করছে, সামনে চামড়া টুকরা টুকরা ঝুলা রাখছে বর্ষির মধ্যে,
কিন্তু ওই পাশের দুইটার মধ্যে কোনো প্রতিক্রিয়া নাই যে আরে আমাদের সাথীকে জবাই করে ফেলছে, চল আমরা তারে গুঁতা মারি, অথবা সে ছুটাছুটিও করছে না, বরং সে পাশেই দাঁড়ায় দাঁড়ায় ঘাস খাইতেছে, তারা খাবার দিয়ে রাখছে, সে খাবার খাইতেছে।
জবাই আমরা তারে গুঁতা মারি, ঘাস খাইতেছে, সে খাবার খাইতেছে।
তো এই এই কসাইয়ের দোকানের এই গরু, এই চতুষ্পদ জন্তু আর আমাদের মধ্যে কি পার্থক্য আছে যে মুসলমানের মুসলমানের রক্ত প্রতিদিন ঝরতেছে ফিলিস্তিনের মাটিতে, শত শত মুসলমান জবাই হইতেছে, কিন্তু আমরা রং বেরঙের ইফতারি সাজিয়ে দিছি, সেহরিতে কি খাইবো আর ঈদের জন্য শপিং করার মধ্যে আমরা সবাই ব্যস্ত আছি। বলে কি ব্যাপার? হ্যাঁ, বলে হ্যাঁ হ্যাঁ একটু ব্যস্ত আছি, রোজা শেষের দিকে তো, হ্যাঁ ঈদের শপিং করতে হয়, হ্যাঁ সেহরি সেহরির বাজার করতে হয়, ইফতারির বাজার করতে হয়। আরে এই মুহূর্তে তো সমস্ত মুসলমানের জন্য জরুরি ছিল যে সমস্ত ঈদের শপিং সবকিছু বন্ধ করে, সব কেনাকাটা বন্ধ করে সেই টাকা দিয়ে অস্ত্র কিনে যে ফিলিস্তিনের পক্ষে দাঁড়া, এটাই উচিত ছিল। আমরা পারি না, আমরা করছি না, আমরা অপরাধী, আমরা মুজরিম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তকি ওসমানী সাহেব দেখলাম ফতোয়া লিখছেন যে এই মুহূর্তে কোন ব্যক্তি নফল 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 ওমরা করার চেয়ে ওই টাকা গাজার যোদ্ধাদের সাহায্য করা বেশি জরুরি। যে ফরজ ফরজ হজ একবার করছে, এখন নফল নফল ওমরা যাইতেছে, বলে নফল ওমরা না গিয়ে ওই টাকাটা গাজার যোদ্ধাদের জন্য পাঠায় দিতে বলছে। আমরা এগুলো নিয়ে কেন যেন চিন্তাই করি না। আমরা মনে করি এটা তো মানে ফিলিস্তিনের মাসলা, বাংলাদেশের তো না, ঠিক না? আমাদের কাছে এরকম মনে হয় নাকি? আল্লাহ আমাদেরকে হেফাজত করে, এরকম মনে করা যাবে না। পুরা পৃথিবীর মুসলমান একটা শরীরের মতো। আজকে ওনারা আক্রান্ত হয়েছে, কাল আপনি আক্রান্ত হতে পারেন। আজকে যদি আপনি ওনাদের পাশে না থাকেন তো কালকে আপনার পাশে কে আসবে? ঠিক ঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। এরকম মনে করা যাবে না। পুরা পৃথিবীর মুসলমান একটা শরীরের মতো। আজকে ওনারা আক্রান্ত হয়েছে, কাল আপনি আক্রান্ত হতে পারেন। আজকে যদি আপনি ওনাদের পাশে না থাকেন তো কালকে আপনার পাশে কে আসবে? ঠিক ঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আসলে রমজানের তৃতীয় আমাদের কাছে প্রশ্ন আসে, প্রাসঙ্গিক আলোচনাগুলো করতে হয়, কিন্তু যখন দুনিয়ার হালাত এত বিগড়ানো, তো ওই বিষয়গুলো আসলে বলার ইচ্ছা থাকলেও আসলে এই কথাগুলো না বলে ওই কথাগুলো বলবো, ওইগুলো বলতে বলতেই তো এখন সবাই ভুলে গেছে যে আমাদেরও ইসলামের জন্য যুদ্ধ করা উচিত। কি বলেন, সবাই তৈরি আছেন? ইসলামের জন্য, মুসলমানের জন্য জান দিতে কে প্রস্তুত আছেন? দেখেন, এই মাশাআল্লাহ, এই আল্লাহ আপনি কবুল করেন। আপনি দেখেন আমাদের আন্তরিকতা আছে, আপনি দেখেন আমাদের আমাদের ব্যবস্থাপনা থাকলে সত্যি আমরা তাদের পাশে দাঁড়াইতাম। যদি আমাদের পাশে হইতো, তারা ফিলিস্তিনের মুসলমানদের সাথে যুদ্ধ করতে যাও, আমরা সরকারিভাবে তাদেরকে যাওয়ার ব্যবস্থা করব, তাইলে আমরা যাইতাম কি না? হ্যাঁ, যুদ্ধ করতে যাইতেন যদি সরকার ব্যবস্থা করতো। কিন্তু এখন যদি সরকার সরকার ব্যবস্থা না করে ব্যক্তি উদ্যোগে গেলে তো আপনাকে অপরাধী বানায় ফেলবে। এই জন্য আমরা এইটা মানসিকতা রাখি যে বাংলাদেশ সরকার যদি ব্যবস্থা করে দেয়, বেসামরিক লোকদের মধ্যেও যারা ফিলিস্তিনের পক্ষে থাকতে চাও আমরা তাদের জন্য ব্যবস্থা করতেছি, তখন আমরা সবাই আল্লাহর জন্য জান দিতে তৈয়ার ইনশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি ফিলিস্তিনের ভাইদেরকে সাহায্য করেন, আল্লাহ হামাস যোদ্ধাদেরকে সাহায্য করেন, গাজার ভূমি মুসলমানদের ভূমি আপনি হেফাজত করেন। ইসরায়েল যে জায়গা নিজেদেরকে দাবি করতেছে সেটা দখলদারি জায়গা, সেটাও মুসলমানদের ভূমি, সেই ভূমিও আপনি মুসলমানদেরকে ফিরায় দেন। আর আল্লাহ আপনি আমাদেরকে বুজদিল বানায়েন না, আল্লাহ আপনি আমাদেরকে বুজদিল বানায়েন না, আল্লাহ আপনি আমাদেরকে সাহাবায়ে কেরামের মতো ইসলামের জন্য সাহসী সৈনিক হিসেবে কবুল করেন।